ये भाई साहब, ए क्या हुआ, ए क्या हुआ भाई साहब। বার্সেলোনা আবারও 5-1 গোলের জয়। লাস্ট দুই ম্যাচে 10টা গোল, দুইটা ম্যাচই 5টা করে গোল এবং দুইটা ম্যাচই একটা করে গোল কনসিড করেছেন। মানে এই 5, 1 2 3 4 5, এই 5 বার্সেলোনাকে ছাড়তেছে না। মানে বার্সার সাথে এখন এই 5-এর সম্পর্ক হয়ে গিয়েছে, যেখানে লাস্ট দুইটা ম্যাচে 5টা গোল দিয়েছে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা এবং ঠিক সেম একটা গোলে কনসিড করেছেন, মানে একটা করে গোল কনসিড করেছেন হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। মানে এই সিজনের প্রথম দিকে আমরা যেই বার্সেলোনাকে দেখতাম বা যেভাবে বার্সেলোনাকে দেখে আসছিলাম, আমরা সিজনের এই পর্যায়ে এসে জানুয়ারিতে আমরা এখন সেই বার্সেলোনাকে পাচ্ছি। যদি লাস্ট ডিসেম্বর মাসের কথাই আমরা ধরি বা আপনাকে যদি বলি ডিসেম্বর মাসে কি আপনি এই জিনিসটা চিন্তা করছেন যে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে 5টা গোল দিবে, বার্সেলোনা রিয়াল বেটিসকে 5টা গোল দিবে? কখনোই না ভাই। যেখানে আমরা একের পর এক ম্যাচ হারতেছিলাম, পয়েন্ট লস করতেছিলাম, তখন আমাদের জয় পাওয়াটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে সুপার কোপাতে এসে আমরা আবারও জয়ের ধারায় ফিরেছি এবং জয়ের ধারায় ফিরি নাই, আমরা আমাদের সেরা ফর্মে ফিরেছি। মানে এই সিজনের প্রথম দিকে যেরকম পারফরমেন্স করেছি, আমরা সেই পারফরমেন্সে ব্যাক করেছি জানুয়ারিতে এসে 2025-এর। এবং হ্যান্সি ফ্লিকের এই প্লেয়ারদের ভিতরে আত্মবিশ্বাস হচ্ছে আনাটা, তাদের কনফিডেন্স বৃদ্ধি করাটাই ছিল সবচাইতে বেশি চ্যালেঞ্জিং। যখন আপনি সিজনের প্রথম দিকে আসলে খুব ভালোভাবে শুরু করেছেন, অনেক প্ল্যান করে শুরু করেছেন, আপনি ভালো করতেছেন, যখন সিজনের একটা পর্যায়ে এসে আপনার ওই প্ল্যানগুলো ভেস্তে যাবে, আপনার সবকিছু আসলে মানে স্বপ্নগুলো ভেঙে যাবে, তখন কিন্তু আপনাকে ঘুরে দাঁড়াইতে হইলে অনেক সার্ভাইভ করা লাগবে, অনেক হচ্ছে চ্যালেঞ্জ নেওয়া লাগবে। বাট আমার কাছে মনে হয় যে জানুয়ারিতে এসে বার্সার প্লেয়াররা সেই চ্যালেঞ্জটা নিয়েছে এবং তারা ঘুরে দাঁড়িয়েছে। আপাতত এই 2-3টা ম্যাচ দেখে আমার কাছে এটাই মনে হলো। আপনি দেখেন সুপার কোপার ফাইনালে রিয়াল মাদ্রিদকে 5-1 গোলে হারাটা, ভাই এটা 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 মানে ছোটখাটো একটা বিষয় না। আপনি হয়তোবা এই জিনিসটারে একটা সামান্য 5টা গোল বলে আপনি উড়াই দিতে পারেন, বাট যে রিয়াল মাদ্রিদ উঠতেছিল সেই রিয়াল মাদ্রিদকে অফ ফর্মে থাকা বার্সেলোনা 5টা গোল দিয়েছে, এটা মানে খুব সাধারণ বিষয় না। আবার ঠিক গতকালকে রিয়াল বেতিসকে কোপা দেল রের ম্যাচে ঠিক সেম 5টা গোল দিয়েছে। সো এটা ইজি না, এটা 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 একেবারে ইজি কোনো বিষয় না। সো আপনাকে আমি আবারও বলতে চাই যে বার্সেলোনা আমার কাছে মনে হয় যে সিজনের এই টাইমটাতে এসে ভালো একটা জায়গায় দাঁড়িয়েছে, ভালো একটা হচ্ছে শেপে আছে, তারা জয়ের ধারায় ফিরেছে এবং এই জয়ের মেন্টালিটি যদি ধরে রাখতে পারে, আমার কাছে মনে হয় যে চ্যাম্পিয়ন লিগ যেহেতু বাকি আছে, কোপা দেল রে বাকি আছে, এই জায়গাতে আমাদের ভালো করার অনেক জায়গা রয়েছে। হ্যাঁ, Laliga তে আমরা এখন কি করতে পারি এটা আসলে এখন আমাদের উপর নেই। দেখেন, আপনি যদি প্রত্যেকটা ম্যাচ জিতেন, অন্যদিকে যদি রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদও প্রত্যেকটা ম্যাচ জিতে যায়, তাহলে আপনার কাছে সুযোগগুলা কম। সো সেই জায়গা থেকে আমাদের আসলে এখন লিগে আসলে অন্য দলগুলো কিরকম পারফরমেন্স করে আমাদের সেই দিকে তাকাতে হবে। বাট আমার কাছে মনে হয় যে এখন লিগটাকে আসলে অতটা গুরুত্ব দেওয়া আমার প্রয়োজন নাই। হ্যাঁ, ম্যাচগুলো আমাদের জিতবো, ধারাবাহিকভাবে আমাদের ম্যাচগুলো জিততে হবে, অন্তত টপ 5-এ তো আমাদের থাকতে হবে বা টপ 3-তে থাকতে হবে, বা যদি সুযোগ থাকে আমরা টপ 2-তে চলে যাব, যদিও অ্যাথলেটিকো মাদ্রিদ সম্ভবত 6 পয়েন্ট এগিয়ে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় এখন চিন্তা ভাবনাগুলো, আমাদের এখন প্ল্যানগুলো চ্যাম্পিয়ন লিগ নিয়ে করা উচিত। বার্সেলোনা সেই জায়গায় কিভাবে ভালো করা যায় সেই দিকে মনোনিবেশ করা উচিত। সো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি করেন হ্যান্সি ফ্লিক এই বার্সেলোনাকে জয়ের ধারা অব্যাহত রাখতে পারেন কিনা সিজনের শেষ পর্যন্ত, এখন সেটাই দেখার বাকি। বাট আমার কাছে মনে হয়, আমি আবারও বলছি ভিডিওর লাস্ট মুহূর্তে, যে বার্সেলোনা জয়ের ধারায় ফিরেছে। হ্যান্সি ফ্লিক যেই বার্সাকে আমাদেরকে দেখাতে চেয়েছিলেন সেই বার্সা সেই জায়গায় ফিরেছে। এখন দেখা যাক এই পারফরমেন্সটা তারা ধরে রাখতে পারেন কিনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।